শ্রীভূমিতে আজ গঠন করা হলো জেলা পরিষদ বোর্ড প্রথমবারের মতো একক সংখ্যা নিয়ে গঠন হলো শ্রীভূমি জেলা পরিষদ জেলা শাসক কনফারেন্স হলে জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদীর উপস্থিতিতে মোট ষোলো জন জেলা পরিষদ সদস্য সদস্যদের মধ্যে বুটাবুটির মাধ্যমে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচিত করা হয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের পাতারকান্দি বিধানসভা কেন্দ্রের বিজয়ী সদস্য অনিল কুমার ত্রিপাঠীকে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে সাথী রায় কুড়ি নির্বাচিত হয়েছেন এদিন জেলা পরিষদ কার্যালয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রাক্তন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস সহ অন্যান্যদের উপস্থিতিতে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে শুভেচ্ছা জ্ঞাপন করা হয় ব্যুরো রিপোর্ট আমার সোনার কালীগঞ্জ स्वाभिमान श्री कृष्णपाल जी उनका भी आशीर्वाद रहा है हमारे रामकृष्णनगर के युवा तुर्व विधायक श्री विजय मालाकार जी का भी आशीर्वाद रहा है दल के सभी सीनियर का आशीर्वाद रहा है जिस वजह से कि मैं आज जिला पंचायत थैंक यू से दल से जितने हमारे जिला परिषद सदस्य जीते थे ग्यारह वोट प्रेसिडेंट को भी मिला और हम लोग भारतीय जनता पार्टी के कार्यकर्ता हैं। भारतीय जनता पार्टी एक अनुशासित पार्टी है और दल से जो हमको आदेश मिलेगा उस हिसाब से हमको जो है आगे ग्राम डेवलपमेंट के के तरफ से आपको पहला काम किया जाएगा बीज का नाम नामी है डेवलपमेंट बीज का नाम नामी है डेवलपमेंट देखिए आगे आगे क्या होता है बीज बोलती नहीं है करके दिखाती आपके माथे में मंत्री जी का हमारे माथे पे तो पूरा दल का हाथ है মন্ত্ৰীহীবি শ্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা যি স্বাধীনতাৰ পিছত প্ৰথমবাৰ যে ভাৰতীয় জনতা পাৰ্টীৰ নেতৃত্বাধীন জিলা পৰিষদ বহুত গঠিত হৈছে শ্ৰীভূমি জিলাত আৰু তাৰ পূৰ্ণ শ্ৰেয় মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ৰ দিব বিচাৰিছিলোঁ জিলাৰ পক্ষৰ পৰা আৰু এইটো এটা আনন্দ লাগিছে আমাৰ ৰাজ্যিক সভাপতিৰ যি নিৰ্দেশ সকলো এঘাৰজন যি আমাৰ জিলা পৰিষদ জয়ী হৈছে সকলোৱে মানি লৈছে আৰু খুব শান্তিপূৰ্ণভাৱে জিলা পৰিষদ বহুত গঠিত হৈছে আৰু আমি সকলোৱে উপস্থিত আছিলোঁ আমাৰ ৰামকৃষ্ণনগৰ বিধায়ক বিজয় মালাকাৰ বা আমি আমাৰ বন্ধু স্বৰ্ণকাৰ ইয়াত প্ৰভাৰী হিচাপে আছিলে আমাৰ সঞ্জীৱ মণিক ভূষণ ৰঞ্জন দাস সৌব্ৰত ভট্টাজী সকলোৱে আছিলে শান্তিপূর্ণভাবে আজ ইয়াত যোটাভটির মাধ্যমে ইয়াত মোট ঘটিত হয়েছে আর আমার যে এগারোজন এগারোজনেই আমার অনিল ত্রিপাঠী আর সাতী কুড়ির উপর পূর্ণ আস্থা ব্যক্ত করেছে আর দলীয় অনুশাসন পুরা মানি চলার প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা কৰি করে যাতে আমার শ্রিভূমি জেলায় সকল রাইজর হিতে কাম করে যায় আৰু জিলা পরিষদ বোর্ড যাতে আগন্তু পাঁচ বছর শিবভূমি জেলার উন্নয়নের কারণে যাতে যথেষ্ট একটা ভূমিকা থাকে এইটাই আমার আহ্বান থাকিব আর বিশেষকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আর আমার দিলীপ শকীয় রাজ্যিক সভাপতি মহোদয় আকো এবার আমি জিলাৰ জেলার রাইজর পৰা আমি ধন্যবাদ আমার স্বামী বা আমাদের একজন একনিষ্ঠ কর্মী ওনার উপর আস্থা রেখে বিজেপি বল আমাকে এই বাইক্রাম কালি জেলা পরিষদ আসনে আমি আমার বা আমার মনে করি আজকে আমি ভাইস চেয়ারম্যান পদে আমি সবসময় আর এই আসনে আসন করার জন্য আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দিলীপ শুক্রিয়া মহাশয় বিজয় মালাকার মহাশয় দাস মিশন কাকু বিশ্বরূপ ভট্টাচার্য আমার জেলা সভাপতি সঞ্জীব বণির জেলা সভাপতি আমার দিদি মুন সনকার দিদি সুদীপ দা অমরেশ কাকু সবাইকে আমি আমার হৃদয়ে অন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কারণ ওনাদের আশীর্বাদ ছাড়া আজকে আমি আসনে বসতে পারতাম না